জন্য আমাদেরকে সমাজের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে আর ন্যায়ের পক্ষে আমাদেরকে দাওয়াতি কাজের পরিধি বাড়াতে হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, সুতরাং ওয়ায়ানহাউনা আনিল মারুফ, নেক কাজে সৎ কাজে বাধা দেয় কারা? যারা মুনাফিক। এই নারী সংস্কার আন্দোলনের রিপোর্ট যারা বা দাবি যারা করেছেন তাদের প্রায় জন নাম হচ্ছে মুসলিম নাম, তার মানে এরা মুসলমান নামের মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৎ কাজের আদেশ দেয় কারা, অন্যায় কাজ থেকে বারণ করে কারা? শুনে নাও, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, যারা মোমেন পুরুষ আর যারা মোমেনা নারী, এরা এক অপরের বন্ধু, এরা এক অপরের হিতাকাঙ্ক্ষী, এরা একে অপরের কল্যাণকামী। এদের দায়িত্ব হলো, এদের কাজ হলো, এরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে আর অন্যায় কাজে বারণ করবে। সুবহানাল্লাহ। এদের কাজ হচ্ছে মানুষকে কল্যাণের দিকে ডাকা আর অকল্যাণ থেকে ফিরে রাখা। এই জন্য আমি সম্ভবত গত দুই জুমা তো আমি আসতে পারি নাই, দুই জুমা আগে ঈদের পরের জুমা আমি বলে গিয়েছিলাম যে আমাদেরকে এই সমাজে, ধরুন আমি নূরের চালা দিয়ে আমি উদাহরণ দেই, যে আমাদের রাস্তার মোড়ে মোড়ে অনেক জায়গায় অনেক সময় তাস খেলা হয়, হয় কিনা বলেন? তাস খেলা হয়, দাবা খেলা হয়, বিভিন্ন রকমের আড্ডা ফাড্ডা চলে। এখন এই যে সমাজের মধ্যে অন্যায় কাজগুলি চলছে, এই অন্যায় কাজগুলিতে বাধা দিবে কি আকাশের ফেরেশতারা নেমে? এই অন্যায় কাজে বাধা দিবে কারা? আপনারা। কারা দিবেন? আপনারা দিতে হবে। এটাই আপনি যদি এই সমাজে যেখানে মদের আড্ডা চলে, জুয়ার আড্ডা চলে, তাসের আড্ডা চলে, সামাজিকভাবে সমাজের যারা নেতা আছেন তারা যদি ইসলামিক মাইন্ডেড হন, মোমেন হন, আলহামদুলিল্লাহ তাদের মাধ্যমে সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই রাস্তার মোড়ে মোড়ে তাসের আড্ডা, জুয়ার আড্ডা, মদের আড্ডা, এগুলি আপনাদেরকে বন্ধ করে দিতে হবে। আপনি যদি একা দাওয়াত দিতে যান তাহলে আপনারা কন্যাই শেষ করবে, যেরকম ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, অবশ্যই তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যে দল সংঘবদ্ধভাবে সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাইয়া রাখবে। আল্লাহ আমাদেরকে সৎ কাজ করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। এটা হচ্ছে আপনাদের সাধারণ জনগণের দায়িত্ব। আলেমদের দায়িত্ব কি?
যারা সমাজের মধ্যে মসজিদের খতিব আছেন, মসজিদের ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, খাদেম আছেন এবং অন্যভাবে নিজেদেরকে আলেম বলে পরিচয় দেন, তাদের দায়িত্ব হলো ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আলেমদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে তোমাদের মধ্যে যদি কেউ সমাজে কোনো অসৎ কর্ম দেখো, তাহলে সেটাকে তোমরা তোমাদের হাত দিয়ে সর্বপ্রথম বাধা দেওয়ার চেষ্টা করবে। যদি সেটা না হয় তাহলে জবান দিয়া, বক্তব্য দিয়া, মুখ দিয়া এটা প্রতিবাদের মাধ্যমে বাধা দেওয়ার চেষ্টা করবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এটাও তোমাদের পক্ষে সম্ভব না হয়, ওইরকম আলেম ওলামা ঐক্যবদ্ধ না হয়, সৎ সাহসী ইমানদার আলেম খতিব মুয়াজ্জিন ইমাম যদি না থাকে, তুমি যতটুকু সত্যকে ধারণ করেছ ওই সত্যকে ধারণ করে ফাবিকালবিহি, তুমি তোমার অন্তরে অন্তরে এটাকে ঘৃণা করো। কি করতে হবে? ঘৃণা করো। ওয়া যালিকা আদআফুল ঈমান, আর এটা হচ্ছে একেবারে দুর্বল ঈমানের পরিচয়। এখানে এই ফাবিকালবিহি, কলবের মধ্যে ঘৃণা করা, এটার ব্যাখ্যা করা হয়েছে আপনার এই বুখারী শরীফের সরা এই ফাতহুল বারির ভিতরে, যে ধরুন অন্যায়কারী, মদপানকারী, জুয়া খেলে, এরা অন্যায় করে, আমি হাত দিয়েও বাধা দিতে পারলাম না, মুখ দিয়েও বাধা দিতে পারলাম না, আমি মনে মনে ঘৃণা করতেছি, আমার ঘৃণাতে ওর কিছু যায় আসে? বলেন, কিছু যায় আসে? যায় আসে না। তাহলে এই ফাবিকালবিহি, আমার কলবের মধ্যে ঘৃণা করার ব্যাখ্যাটা হচ্ছে যে তোমার যে অন্তরটা আছে, তোমার এই অন্তরের সাথে আরো পাঁচটা অন্তরকে মিলাও, মিলাইয়া সবগুলি অন্তর একসাথ হইয়া, মন দেমাগ একসাথ হইয়া এই অন্যায় কাজে কিভাবে বাধা দেওয়া যায় ওইভাবে তোমরা একটা সিদ্ধান্ত নাও। এটাই হচ্ছে কলবে আপনার ঘৃণা করার একটি ব্যাখ্যা। আমি মনে মনে ঘৃণা করলাম, লোকটা মদ আমি এর দেখতে পারি না, ওর দিকে তাকাবো না, ওর সালাম দিবে না, ওর ঘরে দাওয়াত খাবো না, ওর কি আসে যায়? আমার মতন মোল্লা যদি ওর বাড়িতে দাওয়াত না খাই, আরেক মোল্লা আছে টাকা না দিলেও তার পাশে দাওয়াত খাইতে চলে যাবে। জোরে বলেন, ঠিক কিনা বলেন? এই এলাকার যত ইমাম আছে, খতিব আছে, আমি সম্মানের সাথে বলি, যদি সব ইমাম আর খতিব এই বিষয়ে তারা এক জায়গায় বসেন যে আমাদের সমাজে যত সুদখোর আছে, যত ঘুষখোর আছে, আমরা কেউ তাদের বাড়িতে দাওয়াত নেব না, দাওয়াত খাবো না। এবারে তিনি এই মসজিদের ইমামের কাছে আসলেন, তিনি বলছেন না, আমি আপনার বাড়িতে দাওয়াত দিতে পারবো না যে পর্যন্ত আপনি সুদের এই ব্যবসা কর্মকাণ্ড না ছাড়বেন। ওই পাশের মসজিদের কাছে গেলেন, তিনিও একই জবাব। মক্কা মসজিদে গেলেন, তিনিও একই জবাব। সব আলেমরা যখন এইভাবে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবে, তখন এই ব্যক্তি সুদ ছাড়তে বাধ্য হবে। জনগণ ঠিক কিনা? এখন ওই লোক এই মসজিদে আইসা বলে, হুজুর বাইতুর রহমানের ইমাম সাহেব, আমার বাড়িতে আমার মা মারা গেছে, এই যে দোয়া করতে হবে, চলেন। উনি বললেন যে না, আপনি তো সুদের ব্যবসাতে জড়িত, আমি বিনয়ের সাথে বলি আপনি মেহেরবানি করে এটা ছেড়ে দেন, আপনার বাড়িতে আমি অবশ্যই যাব। কিন্তু তিনি কি করলেন, তিনি ইমামের উপরে মেজাজ দেখাইয়া চলে গেলেন আরেক মসজিদে। আমি মসজিদে নাম নিলাম না, আবার বদনাম শুরু হয়ে যাবে। চলে গেলেন ওই মসজিদে, যাইয়া বললেন অমুক ইমাম খুব জামাত দেখায়, 2 টাকার ইমাম 3 টাকা বেতন পায়, আমরা মসজিদে না দিলে চলতে পারে না, আমার বাড়িতে দাওয়াত নেয় না, হুজুর আপনি আমার বাড়িতে চলেন। বলবে স্যার আপনি কি বলেন, চলেন আপনার বাড়িতে আমি যাব। আছেন এরকম আমরা? এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধভাবে এই সমাজের আলেমরা যদি, আমরা চরমোনাই বুঝি না, সারসিনা বুঝি না, জৌনপুর বুঝি না, আমরা জামাত ইসলাম বুঝি না, আমরা সমস্ত ওলামায়ে কেরাম যদি ইমানের জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে দেখবেন আমাদের সমাজ পরিবর্তন হতে বাধ্য। জোরে ঠিক কিনা? আমি আরেকটু বাড়াইয়া বলবো, বাংলাদেশের আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইখতিলাফ আমাদের থাকবে। আল ইখতিলাফু মাআল ইত্তিহাদ, আল ইত্তিহাদু মাআল ইখতিলাফ, আমাদের ইখতিলাফ থাকবে। সব ইখতিলাফের মধ্যে আমরা যদি ইত্তেহাদ, ঐক্যের চাদরে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আগামী দিনের বাংলাদেশ হবে quran এর পক্ষের বাংলাদেশ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা যারা সাধারণ মুসল্লি, আপনাদের কাছে বিনয়ের সাথে আমি দোয়া করব যে আপনারা মুনাজাতের মধ্যে একটু বলবেন যে আল্লাহ, যারা আমাদের রাহবার, আমাদের সমাজে আলেম, আমাদের সমাজে ইমাম, আমাদের সমাজের খতিব, আমাদের সমাজের এই বড় বড় মুফতি, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে ঐক্যবদ্ধ বানাইয়ে দাও। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনারা দোয়া করবেন। আপনারা সব সময় আমাদের কাছে দোয়ার জন্য আসেন। আমি বললাম আপনারা দয়া করে অন্তত এই এখন থেকে একটু দোয়া করেন, আগামী দিনের quran এর পক্ষে, অন্যায়ের বিপক্ষের একটি বাংলাদেশ দেখার জন্য। আপনার চাঁদাবাজ, আপনার স্বৈরাচারী, ওয়াজের মঞ্চে আলেমদেরকে বাধা দেওয়া, আলেমদের উপর অত্যাচার করা, এই সব ধরনের অত্যাচার থেকে মুক্তির জন্য আল্লাহ যেন বাংলাদেশের সমস্ত আলেমদেরকে ঐক্যবদ্ধ করে দেন। সবাই দোয়া করবেন, সবাই বলেন আমিন।
প্রিয় বন্ধুগণ, আলেমরা হক কথা বলবে, আলেমরা হক কথা বলবে। হক কথা বলা আলেমদের উপরে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ফরজ করেছেন। যেই সব আলেমরা সমাজে হক কথা বলে না, এই সব আলেমদের কোনো ইলমের কোনো ভিত্তি নাই, তাকওয়ার কোনো ভিত্তি নাই, এবং তারা তাকওয়াবিহীন এলেমের অধিকারী। আল্লাহ নবী বলেছেন, উম্মতে মুহাম্মদের মধ্যে কোন একজন হক্কানি আলেম কেউ যদি জীবন বাজি রেখে হকের উপরে প্রতিষ্ঠিত থাকে, সহি quran এবং হাদিসের উপরে জীবনকে পরিচালনা করে, হকের কথা বলে, এইরকম একজন হক্কানি আলেমের মর্যাদা হলো বনি ইসরাইলে আগমনকৃত তৎকালীন একজন নবীর সমান মর্যাদা। মর্যাদার দিক থেকে আলেমদের মর্যাদা হচ্ছে ওই পর্যায়ে। এই জন্য আল্লাহ পাক বলেন, শ্রেষ্ঠ জাতি কারা, আখেরাতের মধ্যেই সবচাইতে সম্মানিত হবে কারা, শুনে নাও। quran এ কারীম বলছি, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ পাক বলেন, অনুরূপভাবে তোমাদের মধ্যে যারা একটি দল থাকবে, যারা মধ্যম পন্থা অবলম্বন করবে আর মানুষের উপর সাক্ষী হিসাবে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দাঁড় করাইয়া দিবেন। আলেমদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক উম্মতের উপরে সাক্ষী হিসেবে আল্লাহ পাক দাঁড় করায় দিবেন। এখন যে আলেম বাতিলের সাথে, যে পীর সাহেব বাতিলের সাথে হাত মিলাইয়া তারা দুনিয়ার জীবনকে লালন করার চেষ্টা করেন, এদেরকে যখন জাতির সামনে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দাঁড় করায় দিবেন, আল্লাহ পাক যখন তাদেরকে প্রশ্ন করবেন হক এবং বাতিলের বেশ বিষয়ে, তখন বলেন তারা জবাব দিবে কি? এই জন্য আমার ভাইরা, আমরা যেমন আপনাদেরকে বলি আল্লাহকে ভয় করেন, মৃত্যুকে ভয় করেন, আগে সেই ভয়টা আমার মধ্যে আনতে হবে, সেই ভয়টা আমার মধ্যে আনতে হবে। আমাদের আলেম সমাজ, আমরা হিংসার বিরুদ্ধে ওয়াজ করি, কিন্তু আমাদের মধ্যে এক শ্রেণীর আলেমদের ভিতরে এত বেশি প্রতিহিংসা, মাথা নিচের দিকে দিয়ে হাইটা যায়, আরেকজনকে সালাম দেয় না। এরকম আছে নাকি নাই? নিজেরে খুব বড় মনে করে, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি খতিব, আমি কেন রিকশাওয়ালাকে সালাম দেব, আমি কেন এই বাংলা শিক্ষিতকে সালাম দিব, আমি কেন দোকানদারকে সালাম দিব, আমি মসজিদের ইমাম, আমি কেন আমার মুসল্লিকে সালাম দিব? এটা কি ইসলামের শিক্ষা? বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে বসে আছেন আসর নামাজের পরে।
এবার তিনি দেখতে পেলেন আরবের গ্রাম্য বেদুইন একটা অশিক্ষিত লোক কৃষিকাজ করেন। কৃষিকাজ করে তিনি আসরের নামাজ পড়ার পরে তিনি বিশ্ব নবীর কাছে মোলাকাত করার জন্য অগ্রসর হলেন। নবীজি নামাজ আদায় করে মসজিদে নববীতে বসে আছেন। ওই লোকটির গায়ের মধ্যে ময়লা, লোকটি কাজকর্ম করেছে সারাদিন, গায়ের মধ্যে ঘামের গন্ধ। এই লোকটা মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে আছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে আছেন। ভিতরে যাওয়ার সাহস পান না। রাহমাতুল লিল আলামিন, যার মর্যাদা আল্লাহর পরে আকাশের উপরে, জমিনের উপরে, নিচে সর্বত্রই, ওই রাহমাতুল লিল আলামিন নিজের হাতকে এইভাবে সামনের দিকে বাড়াইয়া দিলেন মুসাফা করার জন্য। আর জোরে কর না সুবহানাল্লাহ। হাত আগাই দিলেন মুসাফা করার জন্য। এবারে গ্রাম্য লোকটি বুকের ভিতরে সাহস পেলেন, হুজুর আমার দিকে হাত বাড়িয়ে দিয়েছে, দৌড়াইয়া যাইয়া হুজুরের হাত মোবারক ধরে মুসাফা করলেন। আল্লাহ নবী আর ওই লোকটার হাত এইভাবে লেগে আছে। নবীজি ততক্ষণ পর্যন্ত লোকটার হাত থেকে নিজের হাতকে ছাড়াইয়া নিলেন না। কি কারণে হাত ছাড়ালেন না? হাত ছাড়েন না রসুল এই ভেবে, যদি হুজুর এই মুহূর্তে তিনি হাতটাকে ছাড়িয়ে নেন তাহলে আরবের ওই গ্রাম্য লোকটি মনে করবে হয়তো হুজুর আমার সাথে মুসাফা করতে বা হাত মিলাতে কেমন কেমন মনে করছে। এই জন্য হুজুর হাত সরাই নিলেন। লোকটার ভিতরে যেমন এমন ধারণা না আসে, হুজুর তার হাত ধরে রাখলেন। এবার গ্রামের ওই লোকটা, অশিক্ষিত লোকটা নিজের হাত রসুলের হাত থেকে যখন সরায় নিলেন, এবার নবী তার হাত সরায় নিলেন, যাতে করে লোকটার মনে কষ্ট না আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে আমার রসুলের আদর্শ। আর আমরা বড় টাকাওয়ালা হই, বড় আলেম হই, মুফতি হই, আমরা সাধারণ মানুষকে সালাম দেওয়া তো দূরের কথা, মুসাফা করা তো দূরের কথা। এবং এই এক শ্রেণীর মাদ্রাসার ছাত্রদেরকেও তারা এই প্রশিক্ষণটা দেয়। তারা বড়দেরকে দেখলে বা একজন আলেম দেখলে বা নিজের তবিয়তের বাহিরে কোনো আলেম দেখলে ওরা মাথা তুলে সালাম দেয় না। সুতরাং এই প্রতিহিংসা যাদের ভিতরে লালিত হয়, আর যারা ছাত্রদেরকে শিক্ষাটা দেন, এই ছাত্রগুলি এই সুন্দর ভালো ব্যবহার থেকে যাদের কারণে বঞ্চিত হচ্ছে, কিয়ামতের দিন এই ছাত্রগুলি ওইসব তাদের আকাবির, তাদের মুরব্বীদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করা স্বাভাবিক না অস্বাভাবিক? কারণ ইসলামের একটা সৌন্দর্য থেকে এদেরকে মাহরুম করে রেখেছে। প্রিয় ভাইরা, এই জন্য আমাদের কাজ হচ্ছে যে আমরা মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে হবে এবং মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য আগে নিজেকে তৈরি করতে হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে শ্রেষ্ঠ জাতির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। ইন্নান নাসা ইযা রাআল মুনকার ওয়া লা ইউগাইয়িরুনাহু আও শাকু আন ইউআম্মাহুমুল্লাহু বিইকাবি। আমি নবীজিকে বলতে শুনেছি, যখন লোকেরা অন্যায় কাজ হতে দেখে তার পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নেবে না, অতি সত্বর তাদের উপরে অমুসলিমদের দ্বারা আল্লাহ তাদের উপরে গজব ঢেলে দিবেন। অন্যায় কাজ হচ্ছে, আমরা অন্যায় কাজে বাধা দিচ্ছি না, আমরা শখের পক্ষে আমরা থাকতেছি না, সেজন্য আমাদের উপরে অন্যের দ্বারা আল্লাহ পাক আযাব গজব নামায় দিবেন। এই কাজগুলি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তাই আমি আপনাদের কাছে এই দাওয়াত নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শুধু আপনাদের খেদমতে এটুকু করে আরজ করতে চাই যে আমাদের দাওয়াতি কাজকে বাড়াইতে হবে। আপনি দাওয়াত দিবেন কিসের দিকে? দাওয়াত দিবেন আপনি প্রধানত সর্বপ্রথম দাওয়াত দিতে হবে তাওহীদের দিকে। কিসের দিকে? তাওহীদের দিকে, ইমানের দিকে দাওয়াত দিবেন। আপনি বলবেন যে হুজুর, আমাদের সমাজে আমরা তো সবাই ইমানদার, তবে দাওয়াত দিব কিসের ইমানের দাওয়াত দিব? আমরা সবাই যে ইমানদার, আমি ইমান নিয়ে আলোচনা করেছি, প্রায় জায়গায় করি, ইউটিউবে আমার ইমানের উপরে আলোচনা বেশি। ইমান, আমরা সবাই ইমানদার, কোনো সন্দেহ নাই। কিন্তু ইমানের যে মৌলিক দাবি, কালেমার যে দাবি, ইমান যে শিক্ষা, ইমানের যে দাবি, এই দাবিগুলি কিন্তু আমরা সবাই জানি না। জোরে কোন ঠিক কিনা? ইমানের এক নাম্বার দাবি হচ্ছে যে একজন ইমানদার তার জীবন চলে যাবে, মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে যাবে, সে আল্লাহর সাথে শিরক করবে না, আল্লাহর সাথে শিরক করবে না। সেই শিরকটা কিভাবে হয়? সেই শিরকটা হয় শিরক বিল জাত, শিরক বিল সিফাত, শিরক বিল কুদরাত, শিরক বিল আহকাম। আল্লাহর অস্তিত্বের সাথে শিরক করে, আল্লাহর গুণাবলীর সাথে শিরক করে, আল্লাহর ক্ষমতার সাথে শিরক করে, আল্লাহর আইনের সাথে শিরক করে। অর্থাৎ জমিন কার বলেন তো সবাই? যারা বলেন নাই সবাই বলেন জমিন কার? এটা তো একটা ইমানি জবাব, ঠিক না? তো জমিন যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, তাহলে আইন চলবে কার? ধরুন এখন আমার বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার, আমরা তার জন্য দোয়া করি, তাকে আল্লাহ পাক কিছু ভালো কাজের জন্য নেক হায়াত দান করুন, আমরা বলি আমিন। আমাদের যে প্রয়োজনীয় সংস্কারগুলি, এগুলি করার জন্য সময় লাগবে। কারণ আপনি যদি ময়লার মধ্যে, ময়লাওয়ালা গ্লাসের মধ্যে শরবত ঢেলে খান, ওই শরবত খাওয়া যেমন অনুপযোগী, ঠিক সংস্কার ছাড়া আর ফ্যাসিবাদের বিচার ছাড়া এই দেশে নির্বাচন হওয়া মানে আবার ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করা।
এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে হকের পক্ষে থাকতে হবে, আমাদেরকে একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে আমাদেরকে দাওয়াতি কাজ বেশি করে করতে হবে। এই দাওয়াতি কাজ আমরা যত বেশি করব তত বেশি আমাদের কল্যাণ হবে। সে দাওয়াতের মধ্যে একটা হচ্ছে আমরা এই যে আল্লাহর এই শিরিক বিল আহকাম, আল্লাহর আইনের সাথে শিরক করা, সেটা হচ্ছে একজন ইমানদার, একজন মুমিন, একজন মুসলমান মানুষের তৈরি করা কোনো আইন দিয়া তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে পারে না। যদি আপনি করেন, যেমন Karl Marx, Lenin, Hume, Galileo, Copernicus, লেনিনবাদ, feudalism, communism, secularism, এইসব মতবাদে বিশ্বাসী হইয়া আপনি যদি আইন পরিচালনা করেন, দেশ পরিচালনা করেন, অর্থনীতি পরিচালনা করেন, আর রাতের বেলা এসে তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি মুনাফিক, আপনি আল্লাহর আইনের সাথে আপনি শিরক করেন। এই জন্য একজন ইমানদার আল্লাহ ছাড়া কারো আইনকে আইনের সামনে মাথা নত করতে পারে না। আল্লাহর আইন ছাড়া সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা চলুক এটা সে কখনো সাপোর্ট করতে পারে না। সেজন্য আমাদের দাওয়াত হবে এক নম্বরে যে আমাদেরকে এই সমাজে গুণে ধরা সমাজকে সুস্থ করতে হলে, শিরকে এই ভরা এই সমাজটাকে শিরক মুক্ত করতে হলে আমাদেরকে এক নম্বরে ইমানের দিকে দাওয়াত দিতে হবে, সঠিক ইমান আনতে হবে। দুই নম্বরে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে মানুষকে দাওয়াত দিতে হবে। কারণ মানুষের তৈরি করা যত আদর্শ আছে, যেগুলির নাম বললাম, ওই সব নেতাদের আদর্শ দিয়া কোনো মুমিন চলতে পারে না। মুমিনদের একমাত্র গ্রহণীয় আদর্শের নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক তিনি বলছেন, মুহাম্মদের মধ্যে আমি তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ। আমার রসুলের চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, লেনদেন, তারপরে পরিবার, সমাজ যেভাবে হয়েছে সেইভাবে দিকে আমাদেরকে মানুষকে দাওয়াত দিতে হবে এবং মানুষকে এটা বুঝাইতে হবে যে আমরা অনেক অন্যায়ের শিকার, অনেক বাতিলের শিকার, এবার আমরা অন্যায় মুক্ত, বাতিল মুক্ত একটি রাষ্ট্র গঠন করতে চাই। তবে হ্যাঁ, এটাও ঠিক, খুব সহজে আমরা বাংলাদেশকে একটি quran এর রাষ্ট্র হিসাবে গড়ে তোলা এটা আমাদের পক্ষে সম্ভব নয়।
কারণ গোটা পৃথিবীটা যে চাবিকাঠি, আপনারা তো জানেন গোটা দুনিয়ার যে অর্থনীতির চাবি, অর্থনীতির চাবি 7টা পরিবারের উপরে ন্যস্ত। কয়টা পরিবার? 7টা পরিবার উপরে ন্যস্ত। তার মধ্যে 4টি পরিবার হচ্ছে ইসরায়েলে। 4টি পরিবার কোথায়? ইসরায়েলে। আর বাকি 3টি পরিবার সারা ওয়ার্ল্ডে। এই মোট 7টি পরিবার গোটা পৃথিবীর অর্থনীতির চাবি এবং তালাকে নিয়ন্ত্রণ করে। সুতরাং সেই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে নাস্তিক আর কুফরি শক্তিতে ভরা, মাঝখান দিয়া গোবরে গোবরে পদ্মফুল ফুটানো এটা অনেক কষ্ট, কিন্তু আমরা চেষ্টা করে যাব আমাদের জীবনের শেষ পর্যন্ত এই দেশে quran রাষ্ট্র সমাজ কায়েম করার জন্য। এই ক্ষেত্রে আমাদের উত্তম সাহায্যকারী হবেন কে? যেমনটা মক্কা মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, দিন প্রতিষ্ঠার আন্দোলনে নামলেন, তখন কিন্তু চারদিকে সবাই ইমানদার রাষ্ট্র ছিল না, যেরকম ঠিক কিনা? সেই ক্ষেত্রে আল্লাহ রসুল এবং সাহাবাই কেরামের জেহাদি প্রেরণা, তাকওয়া, ইমান বলিষ্ঠ হওয়ার কারণে আল্লাহ পাক আল্লাহ রসুলকে বিজয় এনে দিয়েছিলেন। এই জন্য আমরা যদি সেই রকম তাকওয়ার ফাউন্ডেশন মজবুত করতে পারি, আমরা যারা দ্বীনের কাজ করি, আমরা যারা দ্বীনি দাওয়াতি কাজ করি, আমাদের ভাইদের মধ্যে অনেক ভুল আছে, আছে না? অনেক ভুল আছে, অনেক দেমাগ আছে, অনেক অহংকারী আছে, অনেক চাটুকারিতা আছে, অনেক তাআসসুব পক্ষপাতিত্ব আছে। এই জন্য আগে নিজেদেরকে সংশোধন করতে হবে। একজন দাঁড়িয়ে আল্লাহর অনেকগুলি গুণ আছে, আমার বলার সময় নেই। একজন দাঁড়িয়ে আল্লাহ তিনি তখনই দাওয়াতি কাজ পরিপূর্ণভাবে করতে পারবেন যখন তার মধ্যে চারটি গুণ থাকবে। সেই চারটি গুণ যেই পর্যন্ত তার মধ্যে পরিপূর্ণভাবে না হবে সে পর্যন্ত তিনি পরিপূর্ণ দাঁড়িয়ে আল্লাহ হবেন না। এই জন্য আজকের এই দাওয়াতি পক্ষের এই পরিসমাপ্তির এই অবস্থানে এসে আপনাদের কাছে আমার আবেদন, আসুন আমার মধ্যে যে ভুলগুলি আছে আমি আমার ভুলকে শুধরাবার চেষ্টা করি, আপনার মধ্যে যে ভুলগুলি আছে শুধরাবার চেষ্টা করি। আমরা কাউকে রাগান্বিত স্বরে নয়, কাউকে কটাক্ষ করে নয়, কাউকে আঘাত করে নয়, আমরা ভালোবাসার চাদর দিয়ে আমরা সবাইকে quran এর দিকে, ইসলামের দিকে, আল্লাহর দ্বীনের দিকে ডাকবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলে আমিন। আমরা সবাই ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের চাদরের পতাকার তলে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা বলে আমিন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। যারা সুন্নত পড়েন নাই সুন্নতগুলো আদায় করে নেন।